এটা প্রস্থান নয়, বিচ্ছেদ নয়, শুধু এক শব্দহীন সবল অস্বীকার, পরিকল্পিত প্রত্যাখ্যান। এ কোনো অভিমান নয়, ব্যর্থতা নয়। ক্যাসেমিরো ও রিয়াল মাদ্রিদের বর্তমান সময়টা রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর এ কবিতার মতোই। প্রেক্ষাপটটা 2000 সালের দিকে। বিংশ শতকের সূর্য তখন সবে মাত্র অস্ত গিয়েছে, কিন্তু সবুজ ঘাসে সব আগের মতোই। ফুটবলে তখনও রিয়াল মাদ্রিদের রাজত্ব চলছে, চলার তো কথাই। কি ছিল না সেই মাদ্রিদে? রাউল, ফিগো, রোনালদোর বিধ্বংসী আক্রমণ ভাগ, জিজু গুতির চোখে ঘুণ ধরানো মাঝ মাঠ, অথবা কার্লোস হিয়েরার তারকা খচিত ডিফেন্স লাইন। কাকে ছেড়ে কার কথা বলি? আজকের পেস ফুটবল গেমসের পুরো একটা ড্রিম ইলেভেনই যেন সাজিয়েছিল গ্যালাকটিকোস। অথচ বছর দুয়েক সেই স্বপ্নের দলটাই কিনা ভুগেছে শিরোপা খরায়, মুষড়ে পড়েছে একের পর এক টুর্নামেন্টে। সাংবাদিকরা সিজন শেষে একদিন প্রশ্ন জুড়ে দিলেন, জিজুর কাছে জানতে চাইলেন এই অধপতনের কি কারণ। উত্তরে জিদান যা বলেছিলেন, বাকিরা তো কোন ছাড়, জার্নালিস্টদের চোখও ছানা বড়া হয়ে গেছিল পরের সেকেন্ডেই। ডিফেন্সিভ মিডফিল্ডার ক্লদিও ম্যাকলেলের অনুপস্থিতি নাকি মাদ্রিদের শিরোপা খরার হেতু। এ এক ডাহা তাজ্জব ব্যাপার। তারকায় ঠাসা মাদ্রিদে যেখানে এক এক পজিশনে সোনার পারদ বসিয়ে রাখা আছে, যেখানে মিলিয়ন ডলার খরচা করে সাজানো হয়েছে ধার থেকে ধারালো আক্রমণ ভাগ, সেখানে অখ্যাত এক ব্রোঞ্জের টুকরো কত পয়সা মূল্যেই বা দামি হয়। অথচ তেতো হলেও বাস্তব সত্য, সেই ক্লদিও ম্যাকলেলেই ছিলেন গ্যালেকটিকোস মাদ্রিদ সাফল্যের গোপন রহস্য। ফুটবলে ডিফেন্সিভ মিডফিল্ডটা এমনই, পায়ে এদের নতুনত্ব থাকে না, ড্রিবলিং ট্রিবলিং কিচ্ছু থাকে না, সার্কেলের চারপাশে সাত পাক ঘুরে কি আছে এদের? পুরো ঠোঙা মড়ানো নুন, দেখতেও বেখাপ পাবার, খেতেও নোনতা। কিন্তু সেই নুনের মূল্যটা আপনি তখনই বুঝবেন যখন দামি সব উপাদানে বানানো পিৎজাটা লবণের অভাবে খেতে পানসে লাগবে। বাস্তবে যেমনটা বুঝেছিল মাদ্রিদ। এবার ক্যালেন্ডারের পাতা উল্টে আজকের মাদ্রিদে তাকাচ্ছি। 9 বছরে 5টা চ্যাম্পিয়ন্স লিগ, সাফল্য যেন আসছিল দু হাত পুরে। অনেক বাঘা বাঘা ক্লাব যা স্বপ্নেও ভাবতে ভয় পায়, বাস্তবে সেটা হেসে খেলেই করেছে মাদ্রিদ। এর গোপন মূলমন্ত্র কি জানেন? ওই যে ওই ঠোঙায় মোড়ানো একটা নুনের প্যাকেট, যে প্যাকেটটার নাম কার্লোস ক্যাসেমিরো।
বেল বেনজেমা বলি অথবা ক্রুস মড্রিচ, প্রতিষ্ঠিত তারকার ভিড়ে ক্যাসেমিরো নিতান্ত এক নিষ্প্রভ আলো। কিন্তু তাদেরকে জিজ্ঞেস করলে বুঝবেন আজকের রঙিন ঘুড়িতে ঠাসা মাদ্রিদের মূল নাটাই এই ক্যাসেমিরোর হাতেই। শুভ্র রঙের জার্সিতে অভিষেকের দিনটা এভাবেই স্মরণ করেছিলেন ক্যাসেমিরো। আমার রিয়াল মাদ্রিদে অভিষেকের দিনে মরিনিও আমাকে তার ঘরে ডেকেছিলেন। তিনি আমাকে বলেছিলেন, কেস, তুমি শুরু করতে যাচ্ছ। আমি জিজ্ঞেস করলাম, আমাকে শুরু করছেন? জোসে বললেন, হ্যাঁ, তুমি একজন ভালো খেলোয়াড়, আরাম করো গিয়ে, দেখো তুমি যখন বল পাবে বার্নাবু তোমাকে ভালোবাসবে। সে বলেছিল, আমি তোমাকে চিনি, তুমি ভালো, তুমি বিশ্বের সেরা সেন্টার মিডফিল্ডার হতে যাচ্ছ। যে শুধু খেলেই না, পুরো খেলাটাকেই নিয়ন্ত্রণ করে খেলায়। হ্যাজার্ডের মতো ড্রিবলিং কিংবা লুকিতার মতো পাওয়ার শট, ক্রুসের মতো ফ্রিকিক অথবা বেলের মতো স্পিড, কোনোটাই তার ঝুলিতে নেই। অথচ বেল বেনজুর হাই প্রোফাইল নামগুলোই জয় তুলতে অসমর্থ যদি একজন ক্যাসেমিরো একাদশে না থাকে। পাসিং স্কিল হাই লেভেলের না, অতটা গতি নেই পায়ে, কিন্তু তার ঝুলিতে যা আছে তা অনেক প্রতিষ্ঠিত মিডফিল্ডারেরও নেই। ছোট ছোট পাসে প্রতিপক্ষীয় স্ট্রাইকারদের বিরক্ত করে দেওয়া, অপোনেন্ট টিমের প্লেয়ারদের পা থেকে বল কেড়ে নেওয়া কিংবা স্পটলাইট প্লেয়ার টালে পকেটে ঢুকিয়ে রাখা, এই সব কিছুতেই ক্যাসেমিরো ওস্তাদ সম। রিয়ালের সেই পুরনো দলে মার্সেলো এক উইঙ্গার, রামোস ও নিয়মিত হয়ে যায় পুরো দস্তুর ফরওয়ার্ড। কারবাহল উইং ধরে উপরে চলে যায়, পেছনটা হয়ে যায় রিস্কি একটা বিরানভূমি। কিন্তু তারপরও কপাল জুড়ে একটা নির্ভরতার চিহ্ন ঠিকই দাঁড়িয়ে যায়, একটা সেফটি জোন বারবার দিয়ে যায় হাজার ভরসার প্রতিজ্ঞা। কারণ তারা জানে ডিফেন্স লাইনটায় আর কেউ না থাকলেও নিরাপত্তা বলয় হয়ে একজন ক্যাসেমিরো এখনও আছে। মার্সেলো, রামোস চলে গেছেন, তাদের স্থানে আসা নতুন কুড়িরাও ক্যাসের উপর ভরসা রেখেছেন, যার উপস্থিতি মাদ্রিদের নড়বড়ে ডিফেন্সটাকেও বানিয়ে রাখবে চীনের প্রাচীর। রামোস ভারানের দেয়াল টপকানোর আগে প্রতিপক্ষকে টপকাতে হবে আরও একটি দেয়ালকে, আরও একটি ক্যাসেমিরোকে। বিদায় ক্যাসে, মাদ্রিদের মেরিন সেনাদের মাঝে তুমি ট্রু বারুদের ট্যাঙ্ক। সাধারণ ফুটবল প্রেমীদের কাছে তুমি অপ্রয়োজনীয় মনে হলেও ফুটবল বোদ্ধারা জানে হিরে কালো বর্ণেরও হয়। তারা পর্দার আড়ালে বসেই লিখে ক্রুস মড্রিচদের বিশ্বজয়ের গল্প। তাই বিদায় বেলায় বলি, চলে যাওয়া মানে প্রস্থান নয়, বিচ্ছেদ নয়। চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা আর্দ্র রজনী। চলে গেলে আমারও অধিক কিছু থেকে যাবে তোমার না থাকা জুড়ে। বিদায়ের শেহনাই বাজে, নিয়ে যাবার পালকি এসে দাঁড়ায় দুয়ারে। দীর্ঘ শ্বাস নিয়ে যেতে হয় সবাইকে অজানা গন্তব্যে। হঠাৎ ডেকে উঠে নাম না জানা পাখি, অজান্তেই চমকে উঠি, জীবন ফুরলো নাকি? এমনি করে সবাই যাবে, যেতে হবে।